উপস্থিত হয়েছি বৃশ্চিক লগ্নের বারোটা ঘরে সূর্যের প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। বৃশ্চিক রাশি মঙ্গলের এটা দ্বিতীয় রাশি, এটা মূল ত্রিকোণ রাশি নয়। মঙ্গল মুখ্যত অগ্নিতত্ত্বীয় প্রধান গ্রহ আর সূর্য অগ্নিতত্ত্বীয় প্রধান গ্রহ। মঙ্গলের এই রাশিটি জলতত্ত্বীয় রাশি। এই লগ্নে সর্বদা সূর্য, গুরু, মঙ্গল, চন্দ্রমা কারক গ্রহ হয়। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত অনুরোধ এটাই যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বৃশ্চিক লগ্নের জাতকরা স্বাভাবিকভাবে কর্মপ্রধান ব্যক্তি হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তাদের মধ্যে আলস্য দেখা যায়। এমনিতে এটা জলতত্ত্বীয় রাশি, কিন্তু যেহেতু এটা মঙ্গলের দ্বিতীয় রাশি, তাই বৃশ্চিক লগ্নের জাতকদের মধ্যে মঙ্গলের স্বভাব, মঙ্গলের গুণ এসে যায়। খুব তাড়াতাড়ি ধৈর্য হারানো, উগ্রতা, ক্রোধ বা তাড়াতাড়ি রেগে যাওয়া, এই স্বভাবগুলো জাতকের মধ্যে থাকবে। তাহলে মেষ লগ্ন ও বৃশ্চিক লগ্নের জাতকদের মধ্যে পার্থক্যটা কোথায়? মেষ লগ্ন ও বৃশ্চিক লগ্ন উভয়ই জাতকই খুব তাড়াতাড়ি ধৈর্য হারায়, দুজনেই খুব তাড়াতাড়ি ক্রোধী বা রেগে যায়। কিন্তু বৃশ্চিক লগ্নের জাতকদের ক্রোধ সাময়িক হবে। কিছুক্ষণের মধ্যে সামনের ব্যক্তি যদি স্বাভাবিক ব্যবহার করে তাহলে জাতকও স্বাভাবিক ব্যবহার করবে। মেষ লগ্নের জাতকদের সাথে বৃশ্চিক লগ্নের জাতকদের এটাই পার্থক্য হবে যে এদের রাগ তাড়াতাড়ি কমে যাবে, কারণ এটাই যে এটা জলতত্ত্বীয় রাশি। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক, আপনি যদি বৃশ্চিক লগ্নের হন আর আপনার লগ্নে যদি সূর্য বসে যায় তাহলে কীরকম ফলাফল পাওয়া যাবে। এই লগ্নে সূর্য দশম ঘরের অধিপতি, অর্থাৎ কর্মেশ, আর কর্মের মালিক যদি লগ্নে চলে যায় তাহলে জাতকের ব্যক্তিত্বে কর্মপ্রধান হওয়ার গুণ চলে আসবে। জাতক সর্বদা কর্মে প্রবৃত্ততা রাখবে। সূর্য এখানে অতি মিত্র হয়ে বসবে। লগ্নে সূর্য কারক হয়, আর মঙ্গলের সম্বন্ধ যদি সূর্যের সাথে খুব ভালো হয়ে যায়, যদি মঙ্গল দশম ঘরে বসে যায়, সেক্ষেত্রে সূর্য মঙ্গলের পরিবর্তন যোগ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি নিশ্চিন্ত হয়ে যান যে আপনি আপনার জীবনকালে সরকারি চাকরিতে, উচ্চ পদস্থ সরকারি চাকরিতে সফল হবেন। রাজনীতিতে আপনার অবস্থান খুবই ভালো জায়গায় হবে। আপনি রাজনীতিতে যেতে চান তো অবশ্যই যান। অর্থাৎ এখানে সূর্যমঙ্গলের যদি পরিবর্তন যোগ তৈরি হয় তা অত্যন্ত শ্রেষ্ঠ হবে। আর যদি বুধ সূর্যের সাথে বসে যায় তাহলে মঙ্গল আর বুধের সম্পর্ক কীরকম হচ্ছে সেটা দেখে নিতে হবে। তৎকালিক মিত্রতা যদি তৈরি হয় তাহলে এখানে বুধাদিত্য যোগ শ্রেষ্ঠ ফল দেবে। কিন্তু বৃশ্চিক লগ্নে বুধ সর্বদা অকারক গ্রহ হয়। বুধ এখানে অষ্টম স্থান ও একাদশ স্থানের অধিপতি হয়। অষ্টম ঘরের অধিপতি হয়ে লগ্নে বসার কারণে নিশ্চিত বুধাদিত্য যোগের প্রভাব কিছুটা হ্রাস পাবে। কিন্তু আমি আগে বললাম বুধাদিত্য যোগ শ্রেষ্ঠ ফল দেবে। সূর্য ও বুধের সাথে যদি মঙ্গলের তৎকালিক মিত্রতা তৈরি হয়ে যায়, অর্থাৎ লগ্ন থেকে তিন ঘর আগে, মানে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ ঘরে যদি মঙ্গল বসে বা লগ্ন থেকে তিন ঘর পিছনে অর্থাৎ দ্বাদশ, একাদশ ও দশম ঘরে যদি মঙ্গল বসে, সেক্ষেত্রে সূর্য ও বুধের সাথে মঙ্গলের তৎকালিক মিত্রতার সম্পর্ক তৈরি হবে এবং সেক্ষেত্রে জাতককে শ্রেষ্ঠ ভাগ্যবান বানাবে। জাতক নিজের কর্মের দ্বারা নিজের ভাগ্য উদয় করবে। বৃশ্চিক লগ্নে দ্বিতীয় ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? বৃশ্চিক লগ্ন জলতত্ত্বীয় লগ্ন। সূর্য এখানে কারক গ্রহ হয়, কারণ মঙ্গল সূর্যের মিত্র গ্রহ। মঙ্গল অগ্নিতত্ত্বীয় আর সূর্য অগ্নিতত্ত্বীয়। কিন্তু বৃশ্চিক লগ্ন মঙ্গলের হলেও এটা জলতত্ত্বীয় লগ্ন। লগ্ন জলতত্ত্বীয় আর স্থির রাশি। পঞ্চম ঘর মীন রাশির, যা জলতত্ত্বীয় রাশি আর দ্বিস্বাভাবিক রাশি। আর নবম ঘর কর্কট রাশির, যা জলতত্ত্বীয় রাশি এবং যা চর রাশি। যে কোনো লগ্নই হোক না কেন, এই যে ত্রিকোণ অর্থাৎ লগ্ন, পঞ্চম ঘর ও নবম ঘর, এটা সবসময় চর, স্থির বা দ্বিস্বাভাবিক এই পর্যায়ে হবে।
তিনটে ত্রিকোণ একই তত্ত্বের রাশি হবে, অন্তর এটাই হবে যে এদের স্বভাবে অন্তর হবে, একটা চর হবে, একটা স্থির হবে, একটা দ্বিস্বাভাবিক হবে। তো আপনার কুণ্ডলিতে যদি দ্বিতীয় ঘরে সূর্য বসে, দ্বিতীয় ঘর ধনুরাশি যা অগ্নিতত্ত্বীয় রাশি এবং সূর্য অগ্নিতত্ত্বীয় রাশি, সূর্য এখানে বসে আপনাকে লাভবান বানাবে। কর্মেশের ধনভাবে গিয়ে বসা অত্যন্ত শ্রেষ্ঠ। জাতক নিজের কর্মের দ্বারা পৈতৃক সম্পদকে আরও বাড়ায়। এরকম জাতক পরের প্রজন্মের জন্য প্রচুর ধন সম্পত্তি রেখে যায়। নিজের কর্মের দ্বারা প্রচুর ধন উপার্জন করে। ধনসম্পদের ক্ষেত্রে এরকম জাতক শ্রেষ্ঠ। সুখের জীবন অতিবাহিত করে এরকম জাতক। এখানে বসা সূর্য যদি পীড়িত হয়ে যায়, অর্থাৎ শনি বা রাহুর দ্বারা দৃষ্টিত হয় বা রাহু সাথে বসে যায়, তাহলে পুরুষকে ডান চোখ সম্বন্ধিত ও মহিলাদের বাম চোখ সম্বন্ধিত সমস্যা দেবে। জাতক নিজের বাণীর জন্য নিজের লোককেই শত্রু বানাবে। নিজের মাতা পিতা, বিশেষ করে পিতার বিরুদ্ধাচারণ করবে, কিন্তু যদি পীড়িত হয় তাহলেই। বৃশ্চিক লগ্নে তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে বসে সূর্য কীরকম ফল দেবে? কর্মেশের গিয়ে পরাক্রমের ঘরে বসা, এটা শনির রাশি, কিন্তু শনির এটা মূল ত্রিকোণ রাশি নয়, তাও সূর্য এখানে বসে রেজাল্ট দেবে, কারণ এখানে বসে সূর্য সপ্তম দৃষ্টিতে ভাগ্যস্থানকে দেখবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, লগ্ন যাই হোক না কেন সূর্য সবসময় পরাক্রম ঘরে বসে ভালো রেজাল্ট করার চেষ্টা করে। সূর্য আর মঙ্গল যখন পরাক্রম ঘরে হবে তখন আপনাকে নিশ্চিত পরাক্রমী বানাবে, আর পরাক্রমের কারণে আপনার ভাগ্য উদয় হবে। নিজের ভাগ্যর নির্মাতা আপনি নিজেই হবেন। মকর রাশি ভূমিতত্ত্বীয় রাশি ও চর রাশি। সূর্যর সম্পর্ক যদি শনির সাথে তৎকালিক মৈত্রীতে ভালো হয়, তাহলে পরাক্রমে বসা সূর্য আপনাকে ভালো ফল দেবে। ছোট ভাইয়ের থেকে আপনি লাভবান হবেন। আপনার পরিচয় আপনি আপনার নিজের বলেই বানাবেন, পরাক্রমের দ্বারা করবেন। বৃশ্চিক লগ্নের চতুর্থ ঘরে বসে সূর্য কীরকম ফল দেবে?
চতুর্থ ঘর হচ্ছে কুম্ভ রাশির, যার অধিপতি শনি। শনির এটা মূল ত্রিকোণ রাশি, এটা বায়ুতত্ত্বের রাশি, আর তার সাথে এটা স্থির রাশি। এখানে বসা সূর্য সপ্তম দৃষ্টিতে দশম ঘর অর্থাৎ কর্মের ঘরকে দেখবে, যা নিজেরই ঘর। সূর্য যদি অংশ বলে বলি হয়, তাহলে আপনি নিশ্চিত হয়ে সরকারি চাকরির দিকে অগ্রসর হন। সরকার সম্বন্ধিত বা প্রশাসন সম্বন্ধিত কোনো কাজ করুন, তাতে আপনি লাভবান হবেন। এখানে বসা সূর্য পিতাকেও বলবান বানাবে। জাতকের জন্মের পর পিতার আরও বলবান পরিস্থিতি তৈরি হবে, পিতার বিকাশ হবে। এখানে বসা সূর্য আপনাকে সমাজে প্রতিষ্ঠিত বানাবে। এখানে সূর্য যদি পীড়িত হয়ে যায়, অর্থাৎ অংশ বলে কম হয় বা শনি বা রাহুর দ্বারা দৃষ্টিত হয় বা রাহুর সাথে বসে গ্রহণ দোষ লাগায়, সেক্ষেত্রে মায়ের স্বাস্থ্যের সমস্যা তৈরি করবে, পিতার সাথে সম্পর্ক খারাপ করবে, কার্য হতে দেবে না, কার্যে বাধার সৃষ্টি তৈরি করবে। যে নামের অধিকারী আপনি সেই নাম অন্য কেউ পেয়ে যাবে, মান সম্মানে বৃদ্ধি হতে দেবে না। এখানে যদি সূর্য পীড়িত না হয়, সেক্ষেত্রে আপনি যার জন্য করবেন, সময় দরকার পড়লে সেও আপনার জন্য করবে। আর পীড়িত অবস্থায় আপনি যার জন্য করবেন সেই আপনার লাভ নেবে, কিন্তু আপনার দরকারে তাকে আপনি পাবেন না। বৃশ্চিক লগ্নে পঞ্চম ঘরে বা জ্ঞান ঘরে বসে সূর্য কীরকম ফলাফল দেবে? কর্মে এসে জ্ঞান ঘরে বসবে। জাতক নিজের জ্ঞানের দ্বারা, বুদ্ধিমত্তার দ্বারা কর্মের বৃদ্ধি করবে। খুব ভালো পরিস্থিতি তৈরি হবে, কারণ কেন্দ্র ত্রিকোণ যোগ তৈরি হচ্ছে এর ফলে। এখানে পঞ্চম ঘরে মীন রাশি, যা জলতত্ত্বীয় রাশি এবং দ্বিস্বাভাবিক রাশি। এখানে গুরুর সাথে সূর্যের সম্বন্ধ একবার দেখে নিতে হবে। গুরুর সাথে যদি তৎকালিক মৈত্রী সূর্যের না হয়, সেক্ষেত্রে শত্রু হবে না, সাম হবে। গুরুর সাথে নবম পঞ্চম যোগ তৈরি হলেও ঠিক আছে, কিন্তু ষষ্ঠ ও অষ্টম ঘরের সম্বন্ধ হলে ষড়াষ্টক যোগ তৈরি হবে, সেক্ষেত্রে কষ্ট হবে, অন্যথায় আপনি লাভবান হবেন। এখানে সূর্য বসলে জাতক বুদ্ধিজীবী, জ্ঞানবান, লেখক, কবি এরকম ব্যক্তি উচ্চ পদে আসীন হয়ে কাজ করে। এরকম ব্যক্তি পেনের দ্বারা কাজ বেশি করে।
এরকম ব্যক্তির কাছে জীবনকালে কখনো ধনের অভাব হয় না। তাই গুরুর সাথে সম্পর্কটা একবার দেখে নিন। বুধের সাথে কীরকম সম্পর্ক হচ্ছে বা মঙ্গলের সাথে যদি সম্পর্ক ভালো তৈরি হয় তাহলে নিশ্চিত জাতক ভাগ্যের দ্বারা প্রভাবিত হবে, অর্থাৎ জন্মের সাথেই জাতকের ভাগ্য উদয় হবে। জাতক যদি খুবই সাধারণ পরিবারে জন্ম নেয়, নিজের জ্ঞানের দ্বারা, নিজের বুদ্ধিমত্তার দ্বারা, নিজের কর্মের দ্বারা সব কিছু অর্জন করবে। এখানে বসা সূর্য নিজের ঘর থেকে ষষ্ঠ অষ্টম এর সম্পর্ক তৈরি করছে, আর সেই অবস্থায় যদি গুরুর সাথে সম্পর্ক ষষ্ঠ ও অষ্টমের হয়ে যায় তাহলে ক্ষতি করবে। নিজের ঘরের সাথে ষষ্ঠ অষ্টমের সম্পর্ক ও গুরুর সাথে ষষ্ঠ অষ্টমের সম্পর্ক হয়ে গেলে নিশ্চিত ক্ষতি হবে। আর গুরুর সাথে সম্পর্ক ঠিক হলে একটা নির্দিষ্ট জায়গা অবধি, কারণ আপনি এর আগেও বলেছি জলতত্ত্বের রাশিতে অগ্নিতত্ত্বের গ্রহ এলে খুব ভালো ফলাফল করতে পারে না। যদি অতি মিত্রের ঘরও হয় সেও অবস্থাতেও ভালো ফলাফল করতে পারে না, কারণ জলে এসে অগ্নির প্রভাব কমে যায়। বৃশ্চিক লগ্নের ষষ্ঠ ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? ষষ্ঠ ঘরে মেষ রাশি, যার অধিপতি মঙ্গল। এটা মঙ্গলের মূল ত্রিকোণ রাশি। এখানে সূর্য উচ্চ হবে। এখানে সূর্য নিজের ঘরের সাথে নবম পঞ্চম যোগ বানাবে। নিশ্চিত রূপে আপনি আপনার জীবনকালে হঠকারিতার জন্য, ধৈর্যহীনতার জন্য আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে। কিন্তু তার সাথে এটাও সত্যি যে আপনি আপনার শত্রুর উপর বিজয় প্রাপ্ত করবেন। কখনো কখনো আপনি আপনার পিতার বিরোধিতা করবেন, পিতার সম্মান রাখবেন না, পিতার সাথে মতভেদ করবেন। আর এগুলো যদি আপনি করেন তাহলে এগুলো এখনই বন্ধ করুন, না হলে আপনি আপনার কার্যক্ষেত্রে সেই সফলতা কোনোদিনই পাবেন না যেটা পাওয়ার আপনি যোগ্য। এখানে বসা সূর্য উচ্চের, আপনাকে জীবনকালে সব কিছু দিতে পারে। এখানে বসা সূর্য আপনাকে সর্বশ্রেষ্ঠ লাভ দিতে পারে। কর্মেশ হয়ে ষষ্ঠ ঘরে বসেছে বলে ভয়ের কোনো ব্যাপার নেই, কারণ সূর্যের ষষ্ঠ অষ্টমের দোষ লাগে না। বৃশ্চিক লগ্নের কুণ্ডলিতে সপ্তম ঘরে বসে সূর্য কীরকম ফল দেবে?
সপ্তম ঘর বৃষ রাশি, যার অধিপতি শুক্র। এই লগ্নে বুধের মতো শুক্র কোনো কারক গ্রহ নয়। সপ্তমে বসে সূর্য নিশ্চিত রূপে দাম্পত্য জীবনকে কমজোর করবে, দাম্পত্যকে খারাপ আরও বেশি পরিমাণে করবে যদি সূর্য পীড়িত হয়ে যায়। পীড়িত হয়ে গেলে দাম্পত্যকে ভেঙে দেওয়ার কাজ করবে। কিন্তু সূর্য যদি পীড়িত না হয় বা এখানে বসা সূর্যের উপর যদি গুরুর দৃষ্টি পড়ে, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান যে আপনার দাম্পত্য জীবনে সমস্যা আসবে না। কিন্তু এখানে বসা সূর্যের উপর যদি মঙ্গলের দৃষ্টি পড়ে বা এখানে বসা সূর্যের উপর যদি শনির দৃষ্টি পড়ে, তাহলে আপনি নিশ্চিত আপনার দাম্পত্য জীবনকে কমজোরি করবে। স্বামী অথবা স্ত্রী স্থির চিত্তের হবে, ভালো হবে, কিন্তু কোথাও না কোথাও মতভেদ বা মনের অমিল বা স্বাস্থ্যে কমজোরি আসবে। সেই অবস্থায় দেখে নিতে হবে শুক্র কোথায় বসেছে। কারণ দাম্পত্যের যখন আমরা বিশ্লেষণ করব, তো যে গ্রহ বসে আছে তার প্রভাব তো আমরা অবশ্যই দেখব, কিন্তু সেই ভাবের ভাবেশ কোথায় বসেছে সেটাও দেখে নিতে হবে। আপনার সূর্য যদি পীড়িত না হয় তো বিবাহের পরে আপনার কর্মের বৃদ্ধি ঘটবে, বিবাহের পরে আপনার আরও ভাগ্যোদয় হবে। বিবাহের পর যদি ব্যবসায় যান তাহলে শ্রেষ্ঠ লাভ পাবেন। বৃশ্চিক লগ্নের কুণ্ডলীর অষ্টম ঘরে বসে সূর্য কীরকম ফলাফল দেবে? এখানে কর্মেশ এসে অষ্টমে বসবে। এখানে মিথুন রাশিতে সূর্য বসবে। মিথুন রাশি দ্বিস্বাভাবিক রাশি, এটা বায়ুতত্ত্বের রাশি। এখানে দেখতে হবে বুধ কোথায় বসেছে, বুধের সাথে সম্পর্ক কেমন হচ্ছে সূর্যর। বৃশ্চিক লগ্নে বুধ কোনো কারক গ্রহ নয়। বুধের সাথে সম্পর্ক ঠিক থাকলে জাতক আধ্যাত্মিক ধনসম্পত্তির মালিক, অচল সম্পত্তির মালিক, আকস্মিক ধন লাভ করবে। লটারি, শেয়ার মার্কেট, জুয়া এসব থেকেও জাতক অর্থ উপার্জন করবে। প্রশাসন বা সরকারি জায়গায় এই ব্যক্তির ওঠা বসা থাকবে। মানুষের কাজ করে দিয়েও এই ব্যক্তি ধন উপার্জন করবে। সূর্য যদি এখানে পীড়িত হয়ে যায় তাহলে কিছু সমস্যা আছে।
এখানে সূর্য প্রায়ই আপনার মধ্যে সংশয় উৎপন্ন করবে, আত্মবিশ্বাস কমজোর হবে, কোনো কাজ জাতক শেষ অবধি সম্পন্ন করবে না, প্রত্যেকটা কাজ মাঝ রাস্তায় ছেড়ে দেওয়ার অভ্যাস থাকবে আপনার মধ্যে। আপনি যতটা কাজ করবেন সেই অনুযায়ী রেজাল্ট পাবেন না। অন্য কোনো ব্যক্তিকে বলবেন, সে লাভ নিয়ে নেবে, কিন্তু আপনি লাভ করতে পারবেন না। কুণ্ডলীর নবম ঘরে সূর্য বসলে কীরকম ফলাফল পাওয়া যাবে? নবম ঘর বা ভাগ্যস্থান কর্কট রাশির, যার অধিপতি চন্দ্রমা। এটা জলতত্ত্বের রাশি। নবম ঘরে সূর্য সর্বদা কারক গ্রহ হয়। জলতত্ত্বের রাশিতে হওয়ার কারণে সূর্য এখানে সঠিকভাবে প্রজ্বলিত হতে পারবে না, কিন্তু ভাগ্যস্থানে বসে সপ্তম দৃষ্টিতে পরাক্রম ঘরকে দেখবে, ফলে এটা শ্রেষ্ঠ স্থিতি মানা হবে। সূর্য আর চন্দ্রমা নৈসর্গিক মিত্রগ্রহ। কুণ্ডলিতে যদি সূর্যের সাথে চন্দ্রমার তৎকালিক মৈত্রী হয়ে যায় তাহলে অতি মিত্র হবে, আর সেই অবস্থাতে জীবনকালে আপনাকে সমস্ত প্রকার সুখ দেবে। আর যদি সূর্যের সাথে চন্দ্রমার তৎকালিক মৈত্রী না হয় সেক্ষেত্রে সামভাবস্থ হয়ে যাবে, আর সামভাবস্থ হয়ে পরাক্রমের দ্বারা আপনার ভাগ্যোদয় করাবে। কেননা কর্মেশ হয়ে ভাগ্যস্থানে বসা কেন্দ্র ত্রিকোণ রাজযোগ বানাচ্ছে, তো জাতক নিজের কর্মের দ্বারা নিজের ভাগ্য বানাবে বা তার ভাগ্যতেই উন্নতির রাস্তা এমন থাকবে যে ভাগ্যের দ্বারা কর্মকে পাবে এবং সেখান থেকে উন্নতি করবে। কুণ্ডলীর দশম ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? দশম ঘরে সূর্য বসলে অত্যন্ত শ্রেষ্ঠ। এখানে বসা সূর্য যদি কুড়ি অংশ অবধি হয় তাহলে মূল ত্রিকোণস্থ হবে। সেক্ষেত্রে আপনি নিশ্চিন্ত হয়ে সরকারি চাকরির চেষ্টা করুন। সরকারের সাথে যুক্ত হয়ে যে কোনো কাজ করুন, লাভবান হবেন। এখানে বসা সূর্য জাতককে ধনসম্পত্তি, মান সম্মান, পদ প্রতিষ্ঠা, সুখ সমৃদ্ধি সব কিছু দেবে। অর্থাৎ এখানে বসা সূর্য অত্যন্ত শ্রেষ্ঠ, কারণ সূর্য এখানে দিগ্বলী হয়, তার উপর স্বগৃহী হবে। এই সূর্যের উপর যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি পড়ে যায় তাহলে আর কোনো কথাই নেই। এই কুণ্ডলিতে সূর্য মুখ্য গ্রহ হয়ে যাবে আর সব কিছু আপনাকে প্রদান করবে।
বৃশ্চিক লগ্নের একাদশ ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? কুণ্ডলীর একাদশ ঘর আয়ের ঘর হয়। এটা বুধের রাশি, অর্থাৎ কন্যা রাশি। এটা দ্বিস্বাভাবিক রাশি। এখানে সূর্য এসে বসলে আপনার অর্থের অভাব কোনোদিন হবে না। সূর্য বুধের পাশেই থাকে বা সঙ্গে বসে। যদি দশম ঘরে বুধ বসে তাহলে সূর্যের সাথে পরিবর্তন যোগ তৈরি হবে, বা বুধ সূর্যের সাথে বসে বুধাদিত্য যোগ বানাবে, বা বুধ কুণ্ডলীর দ্বাদশ ঘরে গিয়ে বসলে বিপরীত রাজযোগ তৈরি করবে। বুধ এখানে অকারক গ্রহ ভেবে বুধাদিত্য যোগের ফল পাওয়া যাবে না, এটা ভাবার কোনো কারণ নেই। যোগ তো তৈরি হবেই। হ্যাঁ, অবশ্যই রেজাল্টে পার্থক্য হতে পারে, সেটা গ্রহের বল বা অংশের উপর নির্ভর করবে। তাই এখানে বসা সূর্য আপনাকে মান সম্মান, ধন সম্পত্তি সব দেবে। কর্মেশের গিয়ে ধনভাবে বসা অতি উত্তম মানা হবে। কুণ্ডলীর দ্বাদশ ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? কর্মেশ গিয়ে দ্বাদশ ঘরে বসবে। দ্বাদশ ঘর তুলা রাশির, যার অধিপতি শুক্র। সূর্য এখানে নিচ হয়। এখানে সূর্য আপনাকে কষ্ট দেবে, এটা খেয়াল রাখতে হবে। দশ অংশ অবধি হলে নিশ্চিত কষ্ট দেবে, জাতককে আলস্য বানাবে, কোর্ট কাচারির সমস্যা তৈরি করবে, আত্মবিশ্বাস মারাত্মক পরিমাণে কম হবে, নিজের কাজ আপনি নিজেই পণ্ড করবেন। এখানে যদি নিচভঙ্গ রাজযোগ তৈরি হয়, অর্থাৎ সূর্যের সাথে শুক্রের যদি তৎকালিক মৈত্রীর সম্পর্ক তৈরি হয়, তৎকালিক মৈত্রী হলে সূর্য এখানে সামভাবস্থ হবে, নিচের ঘরে নিচ রাশিতে হয়ে নিচভঙ্গ রাজযোগ হবে। আর সেই অবস্থায় সূর্য জাতককে সব কিছু প্রদান করবে, অর্থাৎ সেই অবস্থায় আপনার কোনো ক্ষতি হবে না। ক্ষতি তখন হবে যদি সূর্যের সাথে শুক্রর শত্রুর সম্পর্ক তৈরি হয়, তখন নিচ রাশিতে হয়ে সেক্ষেত্রে আপনার ক্ষতি করবে। প্রত্যেকটা কাজ শেষে গিয়ে বিগড়ে যাবে। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি লাভ বা ফল কোনোটাই পাবেন না। সবথেকে বেশি ক্ষতি আপনি আপনার নিজের করবেন। কেন? কারণ হচ্ছে আপনার মধ্যে মারাত্মক পরিমাণে আলস্য আসবে, আত্মবিশ্বাসে ঘাটতি থাকবে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল বৃশ্চিক লগ্নের বারোটা ঘরে সূর্যের প্রভাব নিয়ে আলোচনা। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।